আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দস্যুরা লুট করে সমস্ত সম্পদ সাধুর কুটিরে লুকিয়ে রেখে গেছে, আর সাধুই ওদের পথ দেখিয়েছেন। অবশ্যই অবশ্যই ইনি ওদেরই দলের লোক হবে। ওকে বন্দি করো, ওকে বন্দি করো। যাও। তুমি ওই দস্যুদের কোথায় পাঠালে আর লুটের সম্পদ কোথায় রেখেছো?
ওরা দস্যু না তোমরা দস্যু?
আমরা দস্যু নই, আমরা রাজা সিপাহী, সিপাহী। ওদের বন্দি করার জন্য আমরা বণিকের ছদ্মবেশে এসেছি।
এসব কি হচ্ছে? ওরা বলল তোমরা দস্যু, ওদের লুট করতে চাইছো। ওরা আমার শরণে এসেছিল, আমি ওদের সম্পদ আমার কুটিরে রেখে চলে যেতে বলেছি। এখন তোমরা বলছো ওরা দস্যু ছিল। আসল সত্য কি?
এত সরলতার ভান করো না ভণ্ড বাবা, তুমি এই দস্যুদের সাহায্য করেছ। বন্দি করো একে।
কিন্তু আমার কথাটা শোনো।
এখন এই কিন্তু টিন্তু সব রাজার সামনেই শোনাবে। নিয়ে চলো একে।
মহারাজ, এই অপরাধী তার প্রতিবেশী এক বিধবা মহিলাকে হত্যা এই জন্যে, কারণ তিনি জানতে পারেন যে ওই মহিলা তার গৃহে পর্যাপ্ত সম্পদ লুকিয়ে রেখেছেন।
তিনি তার সম্পদ যদি লুকিয়েই রাখেন, তবে এই ব্যক্তি কি উপায় তা জ্ঞাত হল?
ওই মহিলা একে খুবই বিনম্র ভাবতেন, এই জন্য নিজের পতির মৃত্যুর পর উনি সরলতার সঙ্গে তার থেকে এই পরামর্শ চান, যে সম্পদ ওনার প্রতি রেখে গিয়েছেন সেই খবর যদি কোনো দস্যু পায় তাহলে সব সম্পদ লুটে নিয়ে যাবে। তা রক্ষা কি করে করা যায়?
তখন এই ব্যক্তি ওনাকে এই পরামর্শ দেন যে নিজের বাড়ির উঠোনে এক বড় গর্ত তৈরি করো আর তার মধ্যে এই সম্পদ লুকিয়ে রাখো। আর তারপর গর্ত তৈরির সাহায্যের অছিলায় একদিন রাত্রে ওই ব্যক্তি ওনার গৃহে গেলেন। যখন তারা এই গর্ত তৈরি করছিল তখন এই পাষণ্ড ওই নারীকে হত্যা করে গর্তের মধ্যে চাপা দিয়ে দেয় আর সমস্ত সম্পদ নিয়ে পলায়ন করে। মহারাজ।
ও, একে নগরের চৌরাস্তায় নিয়ে গিয়ে শুলে চড়িয়ে দাও।
না না, দয়া করুন মহারাজ, দয়া করুন, দয়া করুন মহারাজ, আমাকে দয়া করুন, দয়া করুন।
তুমি শুধুমাত্র চুরি করলে আমি তোমাকে অবশ্যই ক্ষমা করতাম, কিন্তু তুমি এক অবলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ, সেই জন্যে তুমি কখনোই ক্ষমার যোগ্য নও। নিয়ে যাও একে।
না না না।